দিপার সাথে নায়ক দেবের কী সম্পর্ক জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি খাদান ছবির টিজারের তারিখ পিছিয়ে দেওয়া হয়েছে। দেশের এরকম একটা অবস্থাতে বিবৃতিতে লেখা হয়, এখন আমাদের একমাত্র ফোকাস হলো যেন সুবিচার পাই আমরা সবাই। আমরা মৃত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছি। এই কঠিন সময়ে লড়াইয়ে আমরা তাদের সঙ্গে আছি। তবে Dev রুক্মিণী বর্তমানে কলকাতায় ফিরেছে। দেশে ফেরার পর তারা নিজেদের অভিমত দিয়েছে দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে। কলকাতা উত্তাল। Dev রুক্মিণী কেন কলকাতা ছেড়েছিল যদিও সেই উত্তর তারা দেননি। তবে সম্প্রতি অনুরাগের ছোঁয়ার দীপার সাথে একটা ছবি ভাইরাল হয়েছে নায়ক দেবের। অনেকে বলছে নায়ক দেবের নাকি ছোট বোন হয় দীপা। তবে আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি দীপা নায়ক দেবের একটা ছবির শুটিংয়ে দেবের সাথে পরিচিত হয়, আর সেখানে দীপা বলে যে আমি তোমার খুব বড় ফ্যান দাদা। তখন নায়ক Dev নাকি দীপাকে ছোট বোন বলে সম্বোধন করে। এরপর থেকে তাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। নায়ক Dev বলে, আমি দীপাকে আশীর্বাদ করি যে সে বড় নায়িকা যাতে হতে পারে। তাছাড়া দীপার ধারাবাহিকটিও নাকি সময় পেলে মাঝে মাঝে দেখে নায়ক Dev. Dev বলেন, এরকম বয়সে এরকম দুর্দান্ত অভিনয় সত্যি অকল্পনীয়। তো বন্ধুরা, তোমাদের কার কার Dev ও দীপাকে ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।